সংক্ষেপ করলেন। তাহলে হাদিস প্রমাণ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ইমাম, মহিলা এবং পুরুষ ছিল মুক্তাদি। রাসূলের পিছনে যদি নারী পুরুষ নামাজ আদায় করতে পারে, আপনার আমার এলাকার ইমামদের পিছনে কি পড়তে পারে না? অবশ্যই পারে। আর আরো দেখেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল আতামা, আমি নিজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে এশা সালাত আদায় করেছি এবং এই দৃশ্য আমার এখনো মনে আছে। মানে নবীর মৃত্যুর পর বলছেন কি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা নাদাহু আমর নামান নিসা ওয়াস সিবিয়ান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীর ঘরের মধ্যে আছেন, আজান হয়ে গেছে অনেক আগে, জামাতের জন্য সাহাবীরা মসজিদের মধ্যে অপেক্ষা করছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আসছেন না নামাজ জামাতে পড়ানোর জন্য। তখন মসজিদের মধ্য থেকে ওমর আমাদের নবী নবীকে ডেকে বলছেন, ইয়ে নামান নিসা ওয়াস সিবিয়ান, আল্লাহ রাসূল আপনি কি এসে আমাদের নামাজ পড়াবেন না? মসজিদে তো শিশুরা জিমাইয়া পড়তেছে, ঘুমাইয়া গেছে, আর মহিলারা তো জিমাইয়া পড়তেছে, আপনি নামাজ পড়াই দিলেই তো তারা বাড়িতে চলে যেতে পারে। একেবারে বুখারীর হাদিস স্পষ্ট উল্লেখ করা, নামান নিসা ও নারীরা ঘুমা ঝিমিয়ে পড়ছে আর শিশুরাও ঝিমিয়ে পড়ছে, আপনি এসে জামাতে নামাজটা পড়াই দেন, আমরা আমাদের মা বোনদেরকে নিয়ে, আমরা আমাদের শিশুদেরকে নিয়ে বাড়িতে যাই ঘুমাই। তাহলে যদি রাসূলের জমানায় মহিলারা শিশুরা মসজিদে না আসতো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলতেন, নারীরা শিশুরা ঘুমিয়ে যাচ্ছে। তাহলে হাদিস প্রমাণ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মহিলা সাহাবীরা জামাতের সাথে এসে সালাত আদায় করতেন, তাদের শিশুদেরকে নিয়ে আসতেন, কেন? তারাও ভবিষ্যৎ মুসল্লি হবে। প্রিয় ভাইয়েরা, আরো দেখেন, একটা প্রশ্ন আমাদের সমাজে একটা থাকতে পারে, মহিলারা যদি মসজিদে যায় ফের তার আশঙ্কা আছে, মানে পুরুষ যাবে মহিলা যাবে, পর্দার বিধান খেলাফ হবে, পুরুষদেরকে মহিলারা দেখবে, মহিলাদেরকে পুরুষরা দেখবে, এই জন্য আমরা মহিলাদেরকে নেই না। হ্যাঁ, এটা এটা হতে পারে, এটা সত্য হতে পারে, কিন্তু দেখেন একটা মা একটা বোন যদি বাজারে যেতে পারে, রাস্তায় যেতে পারে, অন্য কোনো জায়গায় যেতে পারে, হাসপাতালে যেতে পারে, চিকিৎসার জন্য বাইরে বের হতে পারে, সেখানে পর্দার সাথে যেভাবে বের হতে পারে, আল্লাহর ইবাদতের জন্য মসজিদে সে ওইভাবেই ওই একই শর্তে আসতে পারে। যদিও বাজারের মধ্যে ফিতনার আশঙ্কা মসজিদের চাইতে হাজার গুণ বেশি, যদিও মসজিদের চাইতে স্কুল কলেজে ফিতনার সংখ্যা হাজার গুণ বেশি, মসজিদের মধ্যে আশঙ্কা হাজারের চাইতেও কম। এখন এখানে যে আসবে তারা, সে শর্ত তো অবশ্যই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করে দিয়েছেন, তারা আসবে, তাদের জন্য সেফটি থাকবে আলাদা, তারা পর্দার সাথে আসবে, বেপর্দা কেউ আসতে পারবে না। তো এই বিধান শুধু মসজিদের জন্য কেন, বাইরের জন্য তো একই বিধান। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন যে মহিলারা বাইরে থেকে বের হলে ফিতনা হতে পারে, এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সতর্কতা কথা বলেছেন, কিন্তু মসজিদ আসতে নিষেধ করেননি। দেখেন হাদিস, সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা রিজালুন ইউসাল্লুনা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পুরুষরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জামাতের সাথে সালাত আদায় করতেন, আর নারীরাও পিছনে জামাতের সাথে সালাত আদায় করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলতেন, পুরুষ সাহাবীদেরকে, শোনো, আমি যখন সালাম ফিরাবো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালাম ফেরানোর পরে আমি এবং তোমরা কিছুক্ষণ অপেক্ষা করবা, কেবলার দিকে বৈশা, পিছনে তাকাবা না, হয়তো ধরো দুই মিনিট এক মিনিট। কেন? পিছনে মহিলা মুসল্লিরা আছে, ওনারা সালাম ফেরানোর পরে ওনারা চলে যাবেন, এই চলে যাওয়া পর্যন্ত তোমরা অপেক্ষা করবা, কারণ সাথে সাথেই যদি তুমি মুখটা ঘুরায় নাও মহিলার প্রতি দৃষ্টি পড়বে, এই জন্য মহিলারা উঠে যাবে, এতটুকু আমরা সময় দিব, তারপরে আমরা ঘুরে বসবো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফেরানোর পরে ওই যে আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা আনতাস সালাম আনকাস সালাম, তাবারাক ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানাতা, এই এ পর্যন্ত বসতেন, পড়তেন, মহিলারা উঠে চলে যেতেন। এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুরে বসতেন। তাহলে এই যে এতটুকু সময় তিনি কেবলার দিকে থাকতেন, এরপরে ঘুরে বসতেন কেন? সতর্কতার জন্য, মা বোনদের সাথে আমাদের যেন সাক্ষাৎ না হয়, তারা যেন চলে যায়। তা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরেও কিন্তু বলেন না, এই আমরা ঘুরতে পারি না, তোমাদের জন্য মসজিদে আসার দরকার নেই, তাদেরকে আসতে বলছেন। কিন্তু সাহাবীরা সতর্ক ছিলেন, নবীও সতর্ক ছিলেন, আমরাও মসজিদে আসবো যাইবো, মা বোনরাও আসবে যাবে, তারাও সতর্ক থাকবে, আমরাও থাকবো, তাহলে তো কোনো সমস্যা নেই। এভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা বোনদেরকে মসজিদে আসার সুযোগ করে দিতেন। কেন? তারা বাস্তবে যেন ইবাদত শিক্ষা নিয়ে নেয়। প্রিয় ভাইয়েরা, এবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও হুকুম করে দিয়েছেন। দেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তার স্ত্রী উম্মে সালামা বলেন, আন্নান নিসা ফি আহাদিন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূলের জামানায় নারীরা কুন্না ইদা সাল্লামনা মিনাল মাকতুবাত, আমরা নবীর পিছনে সাহাবীদের সাথে নামাজ আদায় করতাম, পুরুষরা ছিল সামনে, আমরা ছিলাম পিছনে, জামাতের সাথে সালাত কম, ফরজ সালাত। তারপরে কুমনা ওসাবাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লাহা মিনার রিজালি মা শা আল্লাহ ফাইদা কামা রাসূলুল্লাহ সাল্লাম কামার রিজাল। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরাতেন, আমরাও সালাম ফিরাতাম, সালাম ফিরিয়ে আমরা একটু অপেক্ষা করতাম না, ব্যাস উঠে আমরা বাড়ির দিকে রওনা দিতাম, আমাদের শিশু সন্তানকে নিয়ে বাড়ির দিকে রওনা দিতাম। আমরা যখন মসজিদকে বের হয়ে চলে আসতাম, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবলা থেকে পূর্ব দিকে ঘুরতেন, আর সাহাবীরাও তখন কারো মনে চায় পূর্ব দিকে ঘুরতেন, আবার কারো মনে চায় উঠে অন্য জায়গায় গিয়ে সুন্নাত পড়তেন বা চলে যেতেন, কিন্তু মহিলারা না যাওয়া পর্যন্ত তিনি এ কাজ করতেন না। তাহলে বোঝা যাচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদেরকে আসার এবং তাদেরকে চলে যাওয়ার পর্যন্ত সুযোগ দিতেন মসজিদেরই মধ্যে। তো রাসূলের জমানায় যদি মসজিদে নববীতে গিয়ে নারীরা সালাত আদায় করতে পারে, তাহলে আমাদের দেশের মা বোনেরা যদি মসজিদে আসে মসজিদ নাপাক হবে, এ কথা বলল কে? তুমি কি ধর্ম আল্লাহ রাসূলের চাইতে বেশি ভালো বোঝো?
দেখেন আরো, ঘরের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদেরকে নিয়ে জামাত সালাত আদায় করতেন। একান্তই যদি আপনার মা বোন মসজিদে আসতে না পারে, আপনিও ধরেন এক ওয়াক্ত জামাত আপনি মসজিদে পেলেন না, তো কি করতে পারেন? আপনি বাসায় চলে যাবেন, আপনার মা, আপনার বোন, আপনার স্ত্রী তাদেরকে নিয়ে জামাতের সাথে সালাত আদায় করতে পারেন। তাতে কি হয়? আপনিও জামাতের নেকিটা পেলেন, আপনার মা বোনরাও জামাতের নেকি পেল। এই সুযোগ থাকতে আমরা অনেকে করি না, এটা করা উচিত। তাতে কি হয়? আপনার বাসায় যদি ছোট শিশু সন্তান থাকে, ছেলে বা মেয়ে থাকে, আপনার এবং আপনার মা বোনদের নামাজ জামাতের সাথে দেখে তারাও সালাত শিখবে। এটা উত্তম পদ্ধতি। দেখেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকেও আরও একাধিক হাদিস বর্ণিত রয়েছে। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাল্লান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি বাইতিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বাসায় মাঝে মাঝে সালাত আদায় করতেন। ফাকুমতু, আমি সলাতে দাঁড়াতাম। আনাস বলছেন, আনাস কি ছোট্ট শিশু ছিল, আনাস রাদিয়াল্লাহু তাআলা তখন ছোট শিশু, আমি সলাতে দাঁড়াতাম। ওয়ায়ুতিমু খালফাহু, এবং আরেকজন এতিম তার পিছনে দাঁড়াতো, আল্লাহ নবীর পিছনে। আচ্ছা, আর উম্মে সুলাইমিন খালফানা, খুব খেয়াল করে শোনেন, আমাদের কাতারের পেছনে ছিলেন উম্মে সুলাইম। খেয়াল করে শোনেন, আমাদের নবী ইমাম ঘরের মধ্যে নামাজ পড়ছেন, তার পিছনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছোট বালক দাঁড়াইছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তার পায়ের সাথে পা লাগিয়ে আরেক এতিম বালক, তাহলে নবীর পিছনে দুই বালকের এক কাতার পুরুষ। আর উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দাঁড়াইছেন ওই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনের কাতারে। ইমাম ছিলেন আমাদের নবী। তো মহিলারা যদি ইমামের পিছনে নামাজ পড়তে না পারে, ঘরের মধ্যে যদি জামাতের সাথে নামাজ আদায় না করে, না করার সুযোগ থাকে বা এই বিধানই থাকে, তো আল্লাহর নবী উম্মে সুলাইমকে নিয়ে কিভাবে জামাত আদায় করলেন বলেন? তাহলে বোঝা যাচ্ছে যে নারী পুরুষ ঘরের মধ্যেও জামাতের সাথে সালাত আদায় করতে পারে। বিধান কি? ওই একই বিধান, ইমাম সামনে থাকবে, তার পিছনে থাকবে পুরুষ এবং বালকরা, আর পুরুষ বালকদের পেছনে থাকবে মা বোনদের কাতার। তাতে কি হয়? সবাই জামাতের নেকি পেয়ে যাবে। আচ্ছা, এবার দেখেন প্রশ্ন, দিনের বেলায় যেমন আজকে আমরা জুমার দিন আসছি, দিনের বেলায় আমাদের মা বোনরাও সালাত আদায় করতে আসছে, এখানে আমরা সবাই উন্মুক্ত, ফেতনার কোনো আশঙ্কা নাই। রাত্রিবেলাতে আশঙ্কা থাকতে পারে, তাই না? হ্যাঁ, রাত্রিবেলায় সবার চোখ সব কিছু দেখতে পারে না, কিন্তু এই রাত্রিবেলাতেও আমাদের নবী তার স্ত্রীদেরকে নিয়ে জামাতের সাথে সালাত আদায় করতেন মসজিদে। হাদিস দেখেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কুন্না নিসাউল মুমিনাতি ইয়াশহাদনা মাআ রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতাল ফজরি। আমরা মহিলারা, মানে আমাদের নবীর স্ত্রী আয়েশা বলছেন, তার মানে তিনি নিজেও আল্লাহ রাসূলের স্ত্রী প্লাস তিনি মহিলা।
অন্যান্য মুমিনদের মহিলারা একই সাথে আল্লাহর রাসূলের পিছনে আমরা জামায়াতের সাথে ফজরের সালাত আদায় করতাম। এখানে একটা শিক্ষা আছে, খেয়াল করে শোনেন। মুতালাফিআতিন বিমুরুতিহিন্না, সবাই ওড়না পরিধান করে, আলাদা একটা হিজাব পরিধান করে, মানে এই যে এক্সট্রা পর্দা, স্বাভাবিক পোশাকটা আছে তার উপর দিয়ে আলাদা একটা পর্দা পরতাম। তারপরে সুম্মা ইয়ানকালিবনা ইলা বুয়ুতিহিন্না হাত্তা ইয়াকদিনা সালাতা লা ইয়ারিফনা আহাদুম মিনাল খালাস। রাসূলের পিছনে আমরা জামাতের সাথে সালাত আদায় করতাম, তিনি সালাম ফিরাতেন, আমরা সালাম ফিরিয়ে আমাদের বাড়ির দিকে রওনা দিতাম। সালাত শেষে যখন আসতাম, অন্ধকারের রাস্তায় আমাদেরকে কেউ চিনতেই পারত না। এখানে দুইটা শিক্ষা আমি উল্লেখ করব। এক নম্বর শিক্ষা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আউয়াল ওয়াক্তে সালাত আদায় করতেন না আখের ওয়াক্তে? আউয়াল ওয়াক্তে। দেখেন, সালাম ফিরানোর পরে সালাত শেষ, বাড়িতে রওনা দিছে, রাস্তায় অন্ধকারে একজন আরেকজনকে চিনে না। তাহলে আল্লাহ রাসূলের সালাত কি ফর্সায় শেষ করতেন না অন্ধকারে? অন্ধকারে আউয়াল ওয়াক্তে সালাত আদায় করতেন। তা আমাদের ব্যাপারে অনেকে অভিযোগ করেন তারা এত তাড়াতাড়ি নামাজ পড়ে কেন? আরে ভাই, আমাদের বানানো থিওরি না, এটা তো আল্লাহ রাসূলের সুন্নাত। এক নম্বর শিক্ষা। দুই নম্বর, অন্ধকারে ফিতনার আশঙ্কা আছে। আয়েশা বলছেন আমরা বের হয়ে চলে যেতাম অন্ধকারে, একজন একজনকে চিনত না, সেই অন্ধকারে যাইতাম, অন্ধকারে আমরা মা বোনরা আসতাম। আল্লাহ রাসূল কি জানতেন না ফিতনার আশঙ্কা আছে? তারপরে তো আমাদেরকে বারণ করেন নাই, বরং তার চোখের সামনে দিয়ে আমরা গেছি আর আসছি। যদি নারীদেরকে জামায়াতের সাথে যাওয়ার কোনো বৈধতা নাই থাকতো, তো আল্লাহ রাসূলের স্ত্রী এবং সাহাবীরা তার চোখের সামনে গেল আর আসলো কেমনে বলেন আমাকে? আপনি কি তাদের রাসূলের চেয়ে বেশি ধর্ম বোঝেন? তা তিনি তো নারীদেরকে যাওয়া আসার অনুমতি দিয়েছেন, আপনি বাধা দেওয়ার কে? আরো দেখেন, রবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তার স্ত্রীদেরকে নিয়ে মসজিদে যেতেন, আবার আসতেন। তার সামনে মহিলারা, অন্যান্য সাহাবীদের মহিলারা আসতে এবং যাইতো, তিনি বারণ করতেন না। এই হাদিসগুলো কি প্রমাণ করে? তার মৌন সম্মতি। তিনি দেখে যেহেতু নিষেধ করেন নাই, অবশ্যই বৈধ। এক নম্বর দলিল। দুই নম্বর, কেউ হয়তো বলতে পারেন আল্লাহ রাসূল দেখছেন কিছু বলেন নাই, আদেশ তো করেন নাই, আদেশ তো করেন নাই, কথা কি বলতে পারেন? দেখেন আদেশের হাদিস, নারীগণ সালাত জামাতের সাথে পড়তে চাইলে স্বামীরা যেন বাধা না দেয়, আল্লাহ রাসূল আদেশ করেছেন, বাধা দিয়ে পারবা না। দেখো আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইযা ইস্তাআযানাকুম নিসাউকুম বিল্লাইলি ইলাল মাসজিদি ফাআযানু লাহুন্না।
এ পুরুষেরা শোনো, তোমার মা, তোমার বোন, তোমার স্ত্রী, তোমার কন্যা যদি জামাতের সাথে সালাত আদায় করতে মসজিদে যেতে চায়, তোমরা তাদেরকে কখনো নিষেধ করবা না। তাহলে রাসূলের কি আদেশ দ্বারা অনুমোদিত। একটা ছিল তিনি সম্মতি ছিলেন, আদেশ করেন নাই। আর এই হাদিস পাওয়া গেল ডাইরেক্ট আদেশ করেছেন, তারা যেতে চাইলে বাধা দিবা না। কিছু আছে না অতিরঞ্জিত বোঝে, আমাকে হুজুরা যেমন বোঝে, কয় হাদিসে আসো আমরা জানি মিয়া, তারপর আসতে দিব না, ফেতনার আশঙ্কা আছে। তুমি জানো রসুলের যুগ আর এই যুগের মধ্যে অনেক পার্থক্য আছে, এ কথা বলে তারা নিষেধ করে না। এরকম যারা যুক্তি দিয়ে ধর্মকে উল্টায় দেয় তাদের জন্য একটা চমৎকার হাদিস আপনাকে পেশ করছি, দেখেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তামনাউ নিসাআকুমুল মাসাজিদ। এ সাহাবীরা শোনো, আল্লাহর ঘর মসজিদে যদি মা বোনরা যেতে চায় কখনো তাদেরকে নিষেধ করবা না। হ্যাঁ, ইদা ইস্তাআযানাকুম ইলাইহা, তোরা তোমাদের কাছে যদি অনুমতি চায় অনুমতি দিয়ে দিবা, যাও আল্লাহর ঘর মসজিদে সালাত আদায় করো। এ হাদিস বলছেন আব্দুল্লাহ ইবনে ওমর, কার থেকে? রাসূল থেকে। কাদেরকে? উপস্থিত তাহাবি তাবিঈদেরকে, যে আল্লাহ রাসূল বলেছেন মহিলারা জামাতে যেতে চাইলে নিষেধ করবা না। আচ্ছা এবার শোনেন, ফকালা বিলাল ইবনে আব্দুল্লাহ, এ সবাই আমার দিক তাকায় হাদিসটা শুনবেন। তখনই তাৎক্ষণিক এই আব্দুল্লাহ ইবনে ওমরের ছেলের নাম বেলাল, সে বলছে আল্লাহি লানামনাউহুন্না ফায়াত্তাখিদনাহু দাগালান, আল্লাহর কসম করে বলছি আমি মসজিদে নারীদেরকে যেতে দিবই না। আমার দিকে না তাকাইলে হাদিসটা কেউ বুঝবেন না। হাদিস বর্ণনা করছে আব্দুল্লাহ ইবনে ওমর রাসূল থেকে, আল্লাহ রাসূল বলেছেন মসজিদে যেতে চাইতে নারীদেরকে বাধা দিবা না। আর যে হাদিস বর্ণনা করছে আব্দুল্লাহ ইবনে, তার আপন ছেলে বেলাল দাঁড়ায় বলছে আল্লাহর কসম করে বলছে আমি নারীদেরকে যেতেই দিব না। তাহলে আব্দুল্লাহ ইবনে ওমরের ছেলে বেলাল, তিনি একজন তাবি, তিনি কি রাসূলের হাদিস মানছে না অমান্য করছে? আপনারা মনে হয় আমার কথা বোঝেন না, এই মিয়া কথা বলেন কেন? মানছে না অমান্য করছে? রাসূল বলছে বাধা দিবা না, আর সে বলছে বাধা দিব, মানছে না অমান্য করছে? এবার আব্দুল্লাহ ইবনে ওমরের প্রতিক্রিয়া দেখেন। ক্বালা ফাআকবালা আলাইহি আব্দুল্লাহ, যখনই বেলাল তার নিজের ছেলে রাসূলের হাদিস অমান্য করে উল্টা কথা বলেছে, তখন আব্দুল্লাহ ইবনে ওমর দাঁড়ায়া তার ছেলের কাছে গেছে। ফাদরাবা ফি সাদরিহি, তার বুকের উপর গিয়ে এক ঘুষি মারছে। ঘুষি মেরে বলছে ফাসাব্বাহু সাব্বান সাইয়্যান মা সামিউতু সাব্বাহু মিসলাহু কাত্তুন। সেদিন আব্দুল্লাহ ইবনে ওমরকে তার নিজের ছেলে বেলালকে আমি যেভাবে অকথ্য ভাষায়, কঠোর ভাষায় কঠোর ভাষায় ভর্ৎসনা করতে দেখেছি, আমি আল্লাহর কসম কোনো দিন এত কঠোর ভাষায় তার সন্তানকে শাসাতে দেখিনি। তারপরে আব্দুল্লাহ ইবনে ওমরের মন্তব্য শোনেন। ক্বালা, আব্দুল্লাহ ইবনে ওমর বলছেন, উখবিরুকা আর রাসূলিল্লাহি, আমি তোকে সংবাদ দিলাম আল্লাহর রাসূল থেকে, রাসূল বলেছেন মা বোনেরা মসজিদে যেতে চাইলে বাধা দিবা না, আর তুই বলছিস আমি বাধা দিব, তাহলে তুই তো আল্লাহর রাসূলের হাদিসকে অমান্য করছিস, তোর এই জন্য কঠিনভাবে ভর্ৎসনা করলাম। আল্লাহ রাসূলের হাদিস অমান্য করার তুই কে? এ হাদিস আর এক জায়গায় আসছে। সেই দিন থেকে আব্দুল্লাহ ইবনে ওমর তার ছেলে বেলালের সাথে কথা বন্ধ করেছেন, মৃত্যু পর্যন্ত ছেলের সাথে আর কোনো কথা বলেন নাই। কি বুঝলেন আপনি এখান থেকে? কি বুঝলেন আপনি এখান থেকে? সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূলের হাদিসকে নিজের সন্তানের চাইতে বেশি মূল্যায়ন করতেন। আল্লাহর রাসূল বলেছেন, তুই আল্লাহ রাসূলের চাইতে বেশি বোঝার কেডা? হ্যাঁ? তাহলে সাহাবায়ে কেরামদের চরিত্র যে তিনি কত কঠোর ভাষায় আল্লাহ রাসূলের হাদিসকে মান্য করতে বলেছেন। আল্লাহ রাসূল যেখানে বলছেন বাধা দিবা না, তুই বলছিস বাধা দিয়ে, তুই কেডা? ধর্ম দিয়ে আল্লাহ রাসূলের চাইতে বেশি বোঝোস? আমাদের দেশের হুজুরা ঠিক ওইরকমই সাজছে, রাসূলের চাইতে ধর্ম তার এক লাইন বেশি বোঝে। এখন প্রশ্ন হলো, আল্লাহ রাসূল বেশি বুঝতেন তার প্রমাণ কি? প্রমাণ নেন আপনি। স্কুলে গেলে ফেতনা হয়, মাদ্রাসায় গেলে ফেতনা হয়, বাজারে গেলে ফেতনা হয়, মার্কেটে গেলে ফেতনা হয়, রাস্তাঘাটে মেয়েরা গেলে ফেতনা হয়, বা বিভিন্ন পার্কে ঘুরতে গেলে ফেতনা হয়, বিভিন্ন আবাসিক হোটেলে গেলে ফেতনা হয়। এটা তো আমরা বাস্তবে দেখি। আমি আপনাকে বলছি, আপনার জীবনে আপনার বয়স ষাট বছর না? আহলে হাদিস মসজিদগুলোতে নারীদের ব্যবস্থা আছে, বাংলাদেশে হাজার মসজিদ আছে, একটা মসজিদে একটা রেকর্ড দেখান যে মসজিদে গিয়ে একজন মেয়ে ফেতনার কাজ করেছে। যদি রেকর্ড রেকর্ড দেখাতে পারেন, আমি কান আমার মাথায় রাখবো না, কেটে ফেলে দেবো, দেখান। কারণ ভাই, একটা নারী যতই খারাপ হোক, আল্লাহর ঘর মসজিদে গেলে আর ওই থিওরি থাকে না, ওই চিন্তা কারো থাকে না। আপনার কথা আপনি চিন্তা করেন, আপনি কি মসজিদে আসছেন আল্লাহর জন্য? এখানে কি আপনি আউট কোনো চিন্তা নিয়ে আসছেন? না, নেবার কখনো না। একটা পরিবেশের তো বিষয় আছে। এখানে এই জায়গাটা হলো আসলে গুণামুক্ত জায়গা, এখানে কেউ গুনার উদ্দেশ্যে আসে না। অতএব কিয়ামত পর্যন্ত আল্লাহর ঘর মসজিদে যদি নারীরা আসে, মসজিদে নারীদের জন্য আলাদা প্লেস থাকে, আলাদা যাতায়াতের রাস্তা থাকে, তারাও সেফটি থাকে, আমরাও সেফটি থাকি, কোনো দিন ফেতনা হবে না। সুতরাং ধর্ম যখন রাসূলের চেয়ে বেশি বোঝে, তখন এরকম অবমাননাকর মন্তব্য ছাড়া আর কিছুই পাওয়া যায় না। রাসূলের চেয়ে ধর্ম বেশি বোঝা যাবে না। এবার দেখেন প্রশ্ন, জামাতের সাথে সালাত আদায় করে, এশা সালাত, ফজর সালাত।